এই মাছের লগিয়া আধা ঘন্টা হইতে এক ঘন্টা ধরে লড়াই চলতে আছে।
হ্যাঁ
এমনকি কাটতে যায় এটা কাটিয়ে লোক ফিরিয়া যায়, নাইলে মাছ ফিরিয়া যায়। এটারে সোজা করলে আর চিত করতে পারে না, চিত করলে সোজা করতে পারে না।
প্রিয় বন্ধুরা, my লাইফের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার চলে এলাম সেই shaplapata মাছটিকে আবার দেখাতে। দেখুন কতজন মাছটিকে ধরে নিয়ে আসছে, বিশাল ওজন, চার পাঁচজন ধরে তাও তুলতে পারছে না মাছটিকে। এখন এই বিশাল আকার shaplapata মাছ কাটা হবে। বড় মানে কি যাইতাই বড়, বিশাল বড়।
একবারে চারশো টাকা কিনে নিয়েছি এটা আসে মামা এরকম দাম দেয় ওটা ওই দিতে পারে মানে জায়গাটা ভালো মনে হয়।
দেখুন মাছটিকে দেখার জন্য কত লোক ভিড় করেছে এখানে। সবাই বিশাল আকার shaplapata মাছটি দেখার জন্য এখানে এসছে। মাছটিকে এখন পিস পিস করে কেটে কেটে তারপরে বিক্রি করা হবে। বিশাল সাইজের shaplapata মাছ অনেকদিন পরে যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে এসছে। দেখুন বন্ধুরা, মাছটিকে কাটার জন্য এখন পজিশন ঠিক করা হচ্ছে। মারো ঠেলা হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোর হলো না হেইয়ো। মাছটিকে এখন বটির সাইজে কাটা হচ্ছে। দেখুন বিশাল বড় সাইজের মাছ। ওইখানটায় বিশাল শক্ত, বলেন সরকার। এই ওইটা কিন্তু হাড়ের মতো কন। হুম,
একদম সোজা গেছে, কোনো ব্যাংকও যাবে।
আল্লাহ বাদ গেলে না ভাই।
কয় কেজি হয়েছে এটা?
আরো সাত দিন পারে বাইরে।
ওর গায়ে লাগে না মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। সামনে দিকে ধর, কি সামনে দিকে ধরে না।
হ্যাঁ এইবার ঠিক আছে। ওই সামনের দিকটা ভালো, পেছন দিকটা ভালো। মিডিলে হাড়ের মতন ওইটাই তো শক্ত বেশি। মাছ কাটতে কাটতে একজনের কষ্ট হয়ে গেছে, এখন পাল্টে আর একজন কাটার জন্য লেগেছে। হ্যাঁ ওইটা বিশাল জায়গা, এই বাঁশের মতন গিরি গিরি আছে না এই জায়গায়।
এই আল্লাহ দিলে এই পড়তে দিয়ে পড়ো, আল্লাহ দিলে দিলে এটা দিয়ে পড়ো, দিয়ে পড়ো, পাঁচটা দিয়ে ও বাধা কোনো মাছটা
অনেক চেষ্টার পরে কিন্তু মাছটিকে কাটা সম্ভব হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন মাছটিকে কাটার জন্য কত কষ্ট করা হচ্ছে, তারপরে মাছটিকে কাটা সম্ভব হচ্ছে না। এই যে মাছের পিঠের যে ডাঁড়ার যে হাড়ের মতো যে অংশটা, এটা কিন্তু মোটামুটি ভালোই শক্ত। দেখুন এই শুকনো কাঠ দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে, তারপরেও কাটছে না। কাঠ যাইবো ভেঙে। হইব হইব হইব, কাঁচা কাঠ লাগবে, শুকনো কাঠ ওয়েট না তো।
আয়া এটার মধ্যে কি জ্বালাইছে? একদম ছয় মন সাত মন হয়নি। হাউস মাছ কাটা আমি কেউ চাইতে দেই না, এটা কি?
ও আর একজন আইছে।
আরে মিয়া, এক হাজার কেজি হলো হাউস মাছ, চার দিন লাগে টলা উঠা।
একটা নাই
কি সুন্দর কাটটা উঠায় বিষ কইরা কইরা, আর এক মাছ আছে চাই।
না না ওইটা হলো তোর ইয়া ইয়া দেখাতে
দেখুন বিশাল আকৃতির মাছটিকে দেখার জন্য কত লোক একত্রিত হয়েছে এখানে, সবাই দেখছে।
সব ভালো লাগে।
হ্যাঁ,
বাল আলাই আইছে শুক্র।
হালা তেলা তো তুই তো ফান্ডার তেল আর মান্ডার তেল মারস খালি হালার গা হালা। তুই এনে দে ওই যে মান্ডার তেল আর মান্ডার তেল মারতে মারতে দিন শেষ। হালার গা হালা, তুই যে মান্ডার তেল মারস।
এক হাজার কেজি একদিনে কাটলা, এলি তোকে তুমি কেন
তুই তো সান্ডার তেল আর মান্ডার তেল মারতে মারতে দিন শেষ।
বেটা যে বেটা কাটে এই বেটা বুঝাতে কেমন লাগে।
অবশেষে অনেক কষ্ট করার পরে মাছটিকে আরও এক খণ্ডতে বিভক্ত করা হয়েছে।
তো চামড়ার মুখ কইতে কতক্ষণ
মোট তিন খণ্ড করা হয়েছে মাছটিকে।
ওই বেচবেন না দিয়ে দিছেন।
এখনও পিস পিস করা হবে ছোট ছোট করে, তিন কেজি পাঁচ কেজি এরকম পিস পিস করে বিক্রি করা হবে, অর্থাৎ যে যেমন নিতে পারে আর কি।
আছে বাইকের আছে নেবেন?
কত?
হ্যাঁ কিরে কত মাছ খায় লাইছে জিরবাড়া জিরবা জিরবাড়া না রে, এটা তো সত্যি এটা। হ্যাঁ তো জিরবাই।
সরকার ভালোই ভিড়েই গেছে লোক, দেখতে দেখতে আগে লোক ছিল না, দেখেন।
তিনটা পাকা করে এটা।
আস্তে আস্তে ভালোই ভিড় জমছে মাছটিকে দেখার জন্য এবং অনেকে মাছটিকে কিনবে। এই যে মাছের লেঞ্জা, বিশাল আকৃতির লেঞ্জা, দেখুন কত বড়। এই সাপ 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 সাপ। এ তো একটা মাছ কাটতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে,
একটা শর্ট ভিডিও করে।
শর্ট ভিডিও এতে পরে শর্ট হয়ে যাবে।
এই মিয়া বাউন নাস্তা আনলে নাস্তা খাবেন না?
দেখুন বন্ধুরা, মাছ কাটতে কাটতে ঘেমে গেছে একদম, শরীর দিয়ে মুখ দিয়ে ঘাম বেরিয়ে গেছে, মাছটিকে কাটা সম্ভব হচ্ছে না।
যারা কাটতে আছে এরা বি পুরুষ। আগে সিরুদাস আসলো, অনেক অনেক কৈতুরি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা লইয়া যুদ্ধ করতে আছে বঙ্গবন্ধুর আগে সৈনিক, এখন এটারে লইয়া হারা অস্থিরিত আছে।
হ্যাঁ হ্যাঁ
এটারে কি বাজে কাটবো কি বাজে পিস করবো এই টেনশনই এরা অনেক দুর্ভোগ করতে আছে।
হ্যাঁ
এই মাছের লগিয়া আধা ঘন্টা হইতে এক ঘন্টা ধরে লড়াই চলতে আছে।
হ্যাঁ।
এমনকি কাটতে যায় এটা কাটতে লোক ফিরিয়া যায়, নাইলে মাছ ফিরিয়া যায়। এটারে সোজা করলে আর চিট করতে পারে না, চিট করলে সোজা করতে পারে না।
হ্যাঁ, আর একজন না খেয়ে রয়েছে, তারে কয় কলা রুটি খাইয়াইও, কলা রুটি খাইয়া শরীর শক্তি দিয়ে এইবারে কাটুক।
হ্যাঁ
আর যে জায়গায় নিব মেরুন্না লোক, এটা ছয়শো পঞ্চাশ টাকা কিনা ঘুরে গেছে কেজিতে, আটশো সাড়ে আটশো না বেচলে লাভের অংশ দেখতো না, গায়ে গাটে হুমানে হইয়া থাকবো। ধরে
মামা মামা আবার আরেকবার বয়ানটা দে। হেডা বয়ান উঠে ছবি উঠান।
বয়ান উঠছে বাবা,
এ বয়ানটা দিছি না, ছবিটা লাগবে না।
সব আছে। এই যে বয়ান দিয়ে একশো টাকা পুরস্কার পাইছে সে লোক, কে একশো টাকা বয়ান দেওয়ার পরে একশো টাকা পুরস্কার,
এই জি একশো টাকা। এই অভাবের মধ্যে কেউ রে কেউ দেয় না, কিন্তু দিয়ে লাইছে।
একশো টাকা পুরস্কার বয়ান দেওয়ার পরে।
আপনার আপনার ভিডিওতে বয়ানের জন্য প্রতিদিন পঞ্চাশ টাকা করে দিন।
হ্যাঁ বটির ধার কমা গেছে গা, তারপরেও কাটে না। আর এই মাছটি কাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। দেখুন দর্শকরা সবাই অধৈর্য হয়ে চলে গেছে, অনেক ঘষাঘষি পরেও মাছ কাটা সম্ভব হচ্ছে না। এ আর কাটা লাগবে না, লেজের সাইডটা নিয়ে আমি চলে যাই নাকি? এ লেজ ধরি নিয়ে চলে যাবো, এরকম করে ঘাড়ে বাঁধাই নিয়ে চলে যাবো। ধার দেখো কিরকম।
মারে যায় নৌকাতে মারে যায়।
হ্যাঁ
আমাদের গাঙে পাওয়া হইতো
আগে আমাদের ওই গাঙে কম বেশি ছোট বড় দুটো একটা ভুল ক্রমে চলে আসতো। হ্যাঁ
তিরিশ কেজি পর্যন্ত মারে যায়। বেচতে।
বলছি তো তিনশো টাকা করে বেচবে এখন। এটা ওইটালা কাঠ লাগবে, ভারী কাঠ, তাহলে হইব। এই যে বটি বলো ভোতাই গায়ে কাটি, এই যে হাড় মাঝখানে। অন্তর তুই সরিস, ওই ভেঙে বলো গাড়িটাই লাগবে তোর, তাহলে তোর সামনে গিয়ে তোর বয়ান দেওয়া বন্ধ হয়ে যাবে বলো।
হ্যালো,
এই কার্তিক ভাই কত কয়টা কেজি?
প্রিয় বন্ধুরা, মাছটি কাটার সময় যে বটি দিয়ে মাছটি কাটছিল সেটা ধার কমে গেছে, মাছটা আর কাটা সম্ভব হচ্ছে না, তাই বটিতে আবার ধার দিতে গেছে। ধার করে নিয়ে আসার পরে মাছটিকে আবার কাটা হবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে। পুরো মাছের মাছ কাটার ভিডিওটি যদি আপনাদের দেখাতে যাই তবে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাও প্রায় ঘন্টাখানেক হয়ে যাবে, তাও প্রায় ঘন্টাখানেক হয়ে যাবে। আর এখন আমি ভাবছি মাছটিকে আপনাদেরকে পুরোটা কাটাকাটি করা দেখাবো কিনা, অনেকটা সময়ের ব্যাপার। এই যে লেজের অংশটা এই,
আরে এটা দেখছেন না মাথার মধ্যে
তারপরে এই এক সাইডের অংশ, আর এই যে আর এক সাইডের অংশ, কাটতে কাটতে বটির ধার গেছে গা।
আর ওই যে ওই যে এটা ওই যে হাত, ওই যে মাছের হাতটা এদিকে দিছে। নেবেন এক কেজি।
এত সময় কষ্টসাধ্য করার পরে মাত্র এক পিস আলাদা করা হয়েছে পুরো মাছটা থেকে, সেটাই আপনাদেরকে এখন দেখিয়ে নিয়ে আসি, চলুন। এই যে এই যে মাছ থেকে, বড় মাছ থেকে এক পিস আপাতত আলাদা করা হয়েছে।
এটার ওজন ওজন করে দেন, ওজন প্রায় সাত থেকে আট কেজি হবে।
এটার এই যে এক পিস ওজন মানে কাটা হয়েছে আলাদা করে, তাও এটার ওজন আপনার সাত থেকে আট কেজি হবে। দেখুন বন্ধুরা, এরকম ছোটো ছোটো পিস করে মাছগুলো বিক্রি করা হবে, না হলে একজনের পক্ষে এই পুরো মাছটি নেওয়া সম্ভব হয় না। আরে যে বটির ধার গেছে গাতা কি করে আইব। বটির ধার কমে যাওয়ার কারণে মাছটি কাটা আপাতত বন্ধ আছে, বটিতে ধার করতে অনেক সময় লাগবে। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, পুরো মাছটি কাটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এই মাছটি কাটা দেখাতে হলে এখানে অনেক সময় ওয়েট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে এত সময় আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটি ভিডিওতে।